পিগ, পিগ মানে শুকর ছানা। শুকর ছানাকে আমরা ইংরেজিতে পিগ বলবো। কাব, কাব মানে বাঘ সিংহের ছানা। বাঘের ছানা হতে পারে বা সিংহের ছানা হতে পারে, আমরা একে কাফ বলবো ইংরেজিতে। আর ফন, ফন মানে হরিণ শাবক। হরিণ শাবককে বা হরিণের বাচ্চাকে আমরা ইংরেজিতে ফন বলবো। কাফ মানে বাছুর। কিড, কিড মানে ছাগল ছানা। ছাগল ছানাকে আমরা ইংরেজিতে কিড বলবো। ল্যাম্ব, ল্যাম্ব মানে ভেড়ার ছানা। ভেড়ার ছানাকে আমরা ইংরেজিতে ল্যাম্ব বলবো। ট্রাঙ্ক, ট্রাঙ্ক মানে হাতির শুঁড়। এখানে শুঁড় হবে, হাতির শুঁড়কে আমরা ইংরেজিতে ট্রাঙ্ক বলবো। টাস্ক মানে হাতির দাঁত। হর্ন, হর্ন মানে শিং। প মানে থাবা। হুড মানে সাপের ফনা। হুড মানে সাপের ফনা। উইং, উইং মানে পাখির ডানা। উইং মানে পাখির ডানা। টেইল, টেইল মানে লেজ। টেইল মানে লেজ। অ্যানিমেল, অ্যানিমেল মানে প্রাণী। কাউ মানে গরু। বুল মানে বলদ। শিপ অর্থ ভেড়া, শিপ মানে ভেড়া। ক্যাটেল মানে গবাদি পশু। হর্স মানে ঘোড়া। ডগ মানে কুকুর। ক্যাট মানে বিড়াল। ক্যামেল মানে উট।